ই দেশটা স্বাধীন অইছে, 30 লক্ষ নারী পুরুষ মাইরা ফালাইছে, ভারতে সাহায্য করছে, এরপরে পাকিস্তান সেনাবাহিনী ছাড়িয়া গেছে। সিলেট দেশ স্বাধীন অইছে, গৌড় গোবিন্দ ফালাইয়া গেছে, 30টা বিলাইনি মারা গেছে, ই যুদ্ধ কে করছে? জালালর ইমান আছে, ইতা ইমান আমরার মাঝে নাই, আপনার মাঝে নাই। জালালর ইমানে আরশে আজিম কাঁপিয়া যায়। তানর বিশ্বাস আছে, যত রাজা বাদশা আইবায়, যত কামান দাগাইবায়, আমার ইমানর সামনে কুনু ফুয়া টিকা সম্ভব নায়। এরলাগি তুরা শুনছো সেই আজান ধ্বনি আজও হইতেছে, সিলেট প্রথম আজান ধ্বনি জালাল দিয়াছে। অনে শাহজালাল রে ভরসা বানাইয়া কত ফুয়াইন্তে ভাত খাইরায়। তাইন আসানি ভাত খাইবার দায়। আমরার ফুয়াইন ইটালি যায়, ফ্রান্স যায়, লিবিয়ার সাগরো পড়িয়া মরি যায়, ভাত খাইবার দায়। শাহজালালর ওলা আশা আছিল নি? শাহজালালর গাড়ি নাই, বাড়ি নাই, নারী নাই, দেশ নাই, খেশ নাই, বন্ধু নাই, বান্ধব নাই। একটা মাত্র আশা, সিলেট গেলে যদি আল্লাহ পাওয়া যায়। বিদায় জালালি ত্যাগ যদি এক পাল্লায় তোলা যায়, বাংলার হকল আলিম উলামা যদি এক পাল্লায় তোলা যায়, শাহজালাল মুজাররদে ইয়ামনির ইমানর সমান অইতো নায়। চাইও তুরা ওলি অকলর লগে বেয়াদবি করবায়, ইতা ভুল কররায়, ইতা করা ঠিক নায়। যারা শিরিক করে, বেদাত করে, তারারে বুঝাইবায় যে ইতা করা ঠিক নায়। উকুন অইছে মাথায়, শ্যাম্পু লাগাইতায়, ইংলিশ সাবন ঘষাইতায়, ডাক্তররে মাতাইতায়, অনে উকুন ছাড়াইবা লাগি আমার গলা কাটি লিবায়। অতা চিকিৎসা মানা যায় নি বা? হয়তো কিতা করে। মাজারো বলে শিরিক অই যায়, কইয়া মাজার ভাঙতো। যেতায় শিরিক করে, হতারে বুঝাইতো নিব যে উঠ, উঠ, ইতা পারে না, হবায় যা। আর যেগু শিরিক করে, অগু মানুষ নিব? হে অইল গাঁজা খাইয়া শুইয়া থাকি, সাত আসমান নিকটে দেখি, বাজার দেখি তাল গাছের আগায়, আমার সিলিম কান্দে তাল গাছের তলায়। অগুই শিরিক করে। হাছা নিব? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লায় ফরমাইন, তুমি আমার গোলাম অইবায়, ইনসাফ করতে অইবায়, ইনসাফ করতায় নায়, তুমি আমার গোলাম অইতায় পারতায় নায়। আমরারে খাইলিছে, ইনসাফ নাই। আজকে 70টা বছর ফিলিস্তিনর মুসলমানে মাইর খায়, মিশরে মাতে না, সৌদিয়ে মাতে না, কাতারে মাতে না, কুয়েতে মাতে না, আমিরাতে মাতে না, দুবাইয়ে মাতে না, কেনে মাতে না? ইতার মাঝে ইনসাফর লেশমাত্র পাওয়া যায় না। হুজুরে ফরমাইন, আশাদ্দুল আমালি সালাসুন, দুনিয়ার মাঝে তিন কাম অইলো কঠিন। পয়লা কাম অইলো ইনসাফুর রাজুলি মিন নাফসিহি, নিজর প্রতি নিজর ইনসাফ করাটা বড় কঠিন। আমার প্রতি আমার ইনসাফ নাই, যৌবনের ইনসাফ নাই, জীবনের ইনসাফ নাই, আমলের ইনসাফ নাই, ধর্মের ইনসাফ নাই, সম্পূর্ণ খাইয়া গেছে শয়তান বেটায় আমারে দুকা দিয়া গেছে, আমার ভিতরে ইনসাফ নাই। হাজিরিন, যে মানুষে শুক্রিয়া করব হে তার দাম বাড়াইব, যে মানুষে শুক্রিয়া করতো নাই হে তার মান কমাইব। আমার আল্লাহর কোনো ক্ষতি নাই। ক্ষতি কার? আপনার আমার। ক্ষতি আল্লাহর আছে নিবা না? ক্ষতি থাকি বাঁচতে হইলে আপনি, ও তো আমরা মাগরিবর পরে একটা তসবি পড়লাম, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। যার হৃদয় আত্মাটা আল্লাহর নামের সাথে যার অন্তর সংযুক্ত হইয়া যায়, আসমান জমিনও এমন কিছু নাই যে তার ক্ষতি করতে পারবায়। তাইলে বাঁচতে হইলে আপনি আল্লাহর নামে বাঁচতায়, আর আল্লাহ ছাড়িলে আপনি আপনারে ধ্বংস করতায়, ধ্বংস নিজে নিজে করতায়, আল্লাহর কোনো ক্ষতি নাই। শুক্রিয়া যে করব হে তার দাম বাড়াইব, শুক্রিয়া যে করতো নাই হাল খাইটা কুমির আনবো, আপন পাইয়ে কুলাল মারব, পরিণামে খাইন্দা কুল কিনারা হইত নাই। এই কথা বুঝাইবার দায় আল্লাহ ফরমাইরা, লাইন শাকার তুম লা জিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যারা আমার শুক্রিয়া ফাঁসে আবদ্ধ হইবাই, তনে মনে দনে জনে কুলে মানে সবখানে বাড়াইয়া পাইবাই, কোনো অংশে আমি আল্লাহ কম করতাম নাই। আমার নিয়ামত খাইয়া আমারে অস্বীকার করবাই, শাস্তির সাথে ধর্ম আমি কাউকে ছাড়তাম নাই। আল্লাহর মায়া জেলা লাগাল পাওয়া যায়, দয়ার কোনো সীমা নাই। যদি আল্লাহর গুসা উঠি যায়, সামলাবার মতো দুনিয়াত কোনো মানুষ নয়। আল্লাহ সকলবাই টান। যদি মায়া করিলায়, ই মায়ার সীমা নাই। যদি গুসা করিলায়, কুনানো যাইবাই, দুনিয়ার কেউ আপনার রক্ষা করার ক্ষমতা নাই। ও কথা বুঝাইবার দায় যুগ থেকে যুগান্তরে লক্ষ নবী রসুল জমিন আল্লাহ ফাটায়, তোরা যাইবাই আমার কথা কইবাই, যারা তুরারে মানিয়া আমারে মানিলায়, জান্নাতের চিরশান্তির গড় আছে তাদের অপেক্ষায়। যারা তুরারে মানে না, আমার প্রতি ইমান আনে না, জাহান্নামের জ্বলন্ত আগুন জ্বালাইছি তারার দায়। ওমা আদরা কামা হিয়া নারুন হামিয়া। পুরস্কার পাইলে সুখের সীমা নাই, আর অপদস্থ হয়ে গেলে দুঃখেরও সীমা নাই। ফদ দুইটাও, তিনটা নাই, খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। মন্দ এবং ভালো আল্লাহর হুকুমে হইয়া যায়। মানুষ দোষী, মানুষে ইচ্ছা করি খারাপ কাম করবায়, ইচ্ছা কইরা বালা কাম করবায়। বালা করলে ফলাফল আছে, খারাপ করলেও ফলাফল আছে।
আল্লায় ফরমাইরা, ইন্নানি আনাল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, লা শারিকা লি। আমি আল্লাহ, আমি ছাড়া আর কুনু মাবুদ নাই, আমার সত্তার মাঝে কাউকে শরিক করলে মানতাম নায়। আল্লাহ ওয়াহদাহু লা শারিকা লা। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ একক, তার কুনু শরিক নাই। জীবন গেলে আল্লাহর লগে কেউরে শরিক করা যাইতো নায়। ইটা ইমানর মূল বিষয়। মান ইস্তাসলামা লি কাজাই ওয়া সাবারা আলা বালাই ওয়া রাদিয়া বিহুকমি কাতাবতুহু সাদিকান বাআসতুহু ইয়াউমাল কিয়ামাতি সিদ্দিকা। যে কেউ আমি আল্লাহর মহান ক্ষমতার সামনে আত্মসমর্পণ করব, আমার দেওয়া বিপদ পড়লে ধৈর্য সহকারে মরে মানব, আমার হুকুম নতশিরে তামিল করব, অতিষ্ঠ অইতো নায়, পেরেশানি করতো নায়। এই মানুষর নাম আমি আল্লাহর কুদরতর খাতায় কুদরতর কলম লইয়া সত্যবাদী হিসাবে আমার বান্দার নামটা নিজর হাতে লেখিয়া রাখমু আমি আল্লায়। তবে যে মানুষর জীবন এবং যৌবন আমার শুকরিয়ার ভিতরে পাওয়া যায়, সবর শুকুর টেকার মাঝে হামায় না, দুনিয়াত মিলে না, বাজারো বিকে না। সবর শুকুর আল্লায় দান না করলে কুনু মাইনষে পাইতো পারে না। বিদায় হুজুরে পরামর্শ দিছইন, আমরা পড়বার দায়, আল্লাহুম্মা জাআলনি সাবুরান ওয়া জাআলনি শাকুরা। টেকা পয়সা অইলে হাই ফাই চলা যায়, গাড়ি বাড়ি করা যায়, ফ্যাশন দেখাইল যায়। সবর, শুকর, রহমত, বরকত, সালামত, এ সমস্ত টেকার ভিতরে নাই। এ সমস্ত পাইতে অইলে আল্লাহ ছাড়া আর কেউ দাতা জমিনো নাই। এর লাগি আপনে আল্লাহর শুকরিয়া আদায় করতায়, সব সময় আল্লাহর নামটা মনে রাখতায়, নাইলে বিপদো পড়বায়। বলে, ওয়ালা ইয়াগুরান্নাকুম বিল্লাহিল গারুর। ধুকাবাজ এক শয়তান আইয়া মাইনষরে ধুকা দিয়া যায়। কয়, অনে কিওর নমাজ পড়তায়, অনে কিওর আল্লাহ করতায়, সময় আইলে করবায়। আল্লায় কইন, শয়তানর লগে আমার ইলা চুক্তিপত্র নাই যে পাপ করিয়া যাইবায়, মাফ পাইবায়, ইলা কুনু চুক্তিপত্র নাই। মরণ কুন সময় আইবো, কেউর সন্তানই জানা নাই। 24 ঘন্টা আপনে আল্লাহর ধ্যানে থাকতায়, আল্লাহর চিন্তায় থাকতায়, কুন সময় মরণ আইবো। যদি এই সময় মারা যায়, চিন্তার কুনু কারণ নাই। অতীত জীবনে যা সঞ্চয় করছো, আপনার বিশ্বাস করতায় যে আমারে মাফ দিলাইবা আল্লায়। যদি ইলা বিশ্বাস না পাওয়া যায়, মরিয়া কুনু লাভ নাই। আল্লায় ফরমাইরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই দুনিয়ার মানুষ, তোরা যারা আমারে মানো, কান খুলিয়া আমার কথাটা শুনো। আমার বাধ্য না অইয়া ছাইও মাটির তলে আইবায়, যদি আইবায়, কত ধানে কত চাউল বাদে বুঝবায়।
আমারে আগে মানবায়, পরে মইরা অনো আইবায়। আমারে মানতায় নায়, ইনো আইলে শান্তি পাইতায় নায়। কে কইরা? আল্লায়। না মোল্লায়? আল্লায়। ঠিকঠাক যারা কররায় চাইও, খাইট্টা দিলাইও আয়। হাজিরিনে কেরাম, ও আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার নবী ফরমাইছইন, ইন্না ইব্রাহিমা সাআলা রব্বাহু ইয়া রব্বি মা জাযাউ মান হামিদাকা। ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহরে জিজ্ঞাসা করলা, ও আল্লাহ, যদি কোনো মানুষে তুমি আল্লাহরে আল্লাহ মানে, আর দিলে জানে তুমার শানে একবার শুকরিয়া বাক্য আলহামদুলিল্লাহ টানে, বিনিময়ে তুমি তুমার গোলামরে কিতা দিবায়? আল্লায় ফরমাইন, আলহামদু মিফতাহু শুকরে ওয়া শুকরু ইয়াউরুজু বিহি ইলা আরশি রব্বিল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমি আল্লাহরে আল্লাহ মানবো, আমারে বিশ্বাস কইরা প্রাণ খুলিয়া একবার শুকরিয়া আদায় করিয়া আলহামদুলিল্লাহ পড়বো, বিনিময়ে এই মানুষটারে দুনিয়াত থাকতে আমি আল্লাহর দরবার হতে হাতে হাতে তারে চিরতরে শুকরিয়ার চাবি সমঝাইয়া দিব। শুকরিয়া বাক্যটা স্বয়ংসম্পূর্ণ ইয়ারে ইব্রাহিম নবী আরশে আজিম পর্যন্ত পৌঁছিব। জীবনে এই মানুষরে কোনো সমস্যায় লাগাল পাইতো নায়। এই মানুষর সার্বিক সমস্যার সমাধান করমু আমি স্বয়ং আল্লায়। যার জীবনটা আমার শুকরিয়ার মাঝে পাওয়া যায়, শুকরিয়া অইতো অইবো দুই হওয়ায়। আলহামদুলিল্লাহিল্লাজি আলা কুল্লি নি'মাতিহি, আলহামদুলিল্লাহি লাজি আলা কুল্লি আলাইহি, আলহামদুলিল্লাহি কাবলা কুল্লি হাল। সুখে থাকলে বালা, দুঃখে থাকলে বালা, সর্ব অবস্থায় বলতে হবে, তুমি মুনিব, আমি গোলাম, তুমি আমার গলার মালা। ভাই লন্ডন গেছে, গুস্তি বাতাইয়া কয়, শুকুর আলহামদুলিল্লাহ ভালা অইছে। অউ ভাই মারা গেছে, জবান বন্ধ অইগেছে। ইলা অইবো নি? ইলা অইতো নায়। ভাই মরলেও শুকরিয়া, বাঁচলেও শুকরিয়া। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। সুখ আইলেও বালা, দুখ আইলেও বালা, উভয় অবস্থায় বলতে হবে, আল্লাহ তুমি যা করছো বালার দায়, আমার কিন্তু জানা নাই, সবর শুকুর তুমার দরজায়। এ বাটি ফাড়ার এক মালিকর চাইরটা বলদ চুরে লইয়া যায়। মালিকে দরজা খুলিয়া দেখতে পায় গরু ঘরো নাই। কয়, আল্লাহ, সমগ্র গামর গরু বালা রাখলায়, আমার গরু চুর দি নিলায়, আমি বেজার নায় তুমার বায়, যা করছো বালার দায়, সবর শুকুর তুমার দরজায়। ইলা কইতে পারবায়? কয়, আল্লাহ, আস্তা গাউ বালা রাখলায়, খানো অইয়া আমার গু লইয়া গেলায়, তুমি আল্লাহ বালা নায়।
সাত মেয়ের পরে একটা ছেলে পাইছে বাবায়, ই ছেলেটা মাইরা ফেলাইছে আল্লায়। মাতা পিতা বলছে, "মালিক, সাতটা মেয়ে দেখতে দেখতে ছেলে একটা দিছিলায়, ছেলে তুমি মাইরা ফেলাইলায়, সবর শুকুর তুমার দরজায়, যা করছো বালার দায়, আমার কিন্তু জানা নাই।" ইলা সবর যে করতায় পারবায়, দুনিয়াত থাকতে জান্নাতর মালিক অইতে পারবায়। আসা আন তাকরাহু ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লায় ফরমাইন, অনেক কাম তুমার মনে মানে না, দিলে জানে না। ই কামটা কিতা করছি আমি জানি, আমি বুঝি, তুমার জানা নাই। এরলাগি গুলাম, তুমার সামনে খারাপ লাগলো, তুমি আমার শুকরিয়া করবায়, আমি যা করছি তুমার বালার দায়। ইটা পরে বুঝবায়। এরপরে কইলা, ইয়া রব্বি মান সাব্বাহাকা, ও আল্লাহ, তুমি যদি কুনু মানুষে তুমি আল্লাহর যশ নাম গায়, সুবহানাল্লাহ পাঠ করিলায়, বিনিময়ে তুমি তুমার গুলামরে কিতা দিবায়? আল্লায় ফরমাইন, লা ইয়ালামু তাউইলা তাসবিহি ইল্লাল্লাহু রাব্বুল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমি আল্লাহর পবিত্র নাম স্মরণ করব, সুবহানাল্লাহ পাঠ করব, বিনিময়ে কুনটা অইব, এটার তত্ত্ব বা রহস্য আমার মাঝে গোপন রইব, দুনিয়ার কুনু মাইনষরে তার তত্ত্ব আমি জানবার দিতাম নায়। হুজুরে ফরমাইন, বানি ইসরাইলর মাইনষে একজনে পড়ল, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া কাদিমি সুলতানিক, মালাকাইনে ইয়াকতুবানে দাইমান আবাদা। আমল লেখক দুই ফেরেশতা আছে আপনার আমার গায়ে, এরারে আল্লায় নিযুক্ত করছইন আপনার আমার আমলনামা লেখার দায়। দুই ফেরেশতার মাঝে একজনে আল্লাহরে জিকায়, "ও মালিক, অউ যে আপনার শানে আপনার নামে আপনার বান্দায় তাসবিহ পড়িয়া যায়, এটা নেকি বা রহস্য কিতা লেখতাম আমার জানা নাই।" আল্লায় ফরমাইন, আমলর ফেরেশতা, তুমার জানার বুঝার কুনু বিষয় নাই। আমার বান্দায় যে আমার নামে তাসবিহ পড়িয়া যায়, হুবহু তুমি তার আমলনামার মাঝে লেখিয়া রাখবায়। তবে কাইল কিয়ামতের মহামিলন মেলায় যে সময় আমার দরবারো আমার গুলামরে লইয়া আইবায়, সেই দিন অত্র তসবির অপূর্ব রহস্যের ভান্ডার আমি আল্লাহর কুদরতর কলম দ্বারা বন্দার আমলনামার মাঝে লেখা পাইবায়। আশ্চর্য খবর না শুনলে কেউ সুবহানাল্লাহ পড়ে না, সুন্দর সংবাদ না শুনলে কেউ আলহামদুলিল্লাহ বলে না। নামাজ যদি জীবনে ছাড়ে না, নামাজ যদি জীবনে অপরিহার্য হইয়া যায়, আমার জীবনে জান থাকতে নামাজ ছাড়তাম নায়। নামাজের ভিতরে অনিচ্ছা সত্ত্বে সুবহানাকা পড়া যায়, সুবহানা রব্বিয়াল আজিম পড়া যায়, সুবহানা রব্বিয়াল আলা পড়া যায়। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যত রেখাত নমাজ পড়বায়, প্রতিটা রেখাতে রেখাতে আশা রাখি আলহামদুলিল্লাহ পড়ার সুযোগ পাওয়া যায়। সমস্যা এই জায়গায়, আমরা বাঙালি মুসলমান সমাজর মাঝে 80 ভাগ পরিবারও নামাজ নাই। নামাজ যার মাঝে নাই, ধর্ম তার মাঝে নাই।
নামাজ ছাড়া নাই ফকিরি, তালাশিয়া দেখ রে মন, দুনিয়ার ফকিরি যত, নামাজ রোজা মূল কারণ। ফুলতলি সাব কউক্কা, শাহজালাল সাব কউক্কা, যত সাবর নাম লউক্কা, যত অলি আল্লাহর নাম ধরউক্কা, সবার মাঝে নমাজ আছে নি না নাই? নমাজ ছাড়া ফিরাকি নাই। হুজুরে ফরমাইন, "আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ্দিন, ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন।" নমাজ অইলো ধর্মর খুঁটি, খুঁটি ছাড়া ঘর হয় না, নমাজ ছাড়া ধর্ম রয় না। যে মানুষে নমাজ পড়বো, তার দ্বারা ধর্ম রক্ষা অইবো, যে মানুষে নমাজ ছাড়বো, তার দ্বারা ধর্ম ধ্বংস অইবো। আমরা নবীর আমলে সকলে এক ভাগে ভাগ আছলাম নামাজি মুসলমান। নবীর ইন্তেকালের পরে আমরা দুই ভাগে ভাগ অইগেলাম, নামাজি মুসলমান আর বেনমাজি মুসলমান। বেনমাজি মুসলমান আপনার আমার সমাজো বেশি পাইলাম। অউ আমরা ঘরে ঘরে ফিতনার মাঝে পড়লাম, ধর্ম লইয়া অতল সাগরে তলিয়া গেলাম। নেতৃত্ব কর্তৃত্ব কাফিররে দিলাইলাম। আমরা কেউ রাশিয়ায়, কেউ আমেরিকায়, দুনিয়ার মাঝে আমরার কুনু কর্তৃত্ব নাই, সব কাফির লইয়া গেছে। তো মুসলমানে মাইর খায়, মুসলমানে ফিলিস্তিন মাইর খায়, আরবর ধনকুব রাষ্ট্রপ্রধান অকলে খালি চায় আর নিন্দা জানায়। ইখানতা কয় না, এ কিতা করাইবে, তে ফাঁকি মাররায়নি, এটা কইতো না নিবা, কেনে কয় না? ইতার মাঝে ইনসাফ মিলে না। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লায় ফরমাইন, তুমি আমার গোলাম অইবায়, ইনসাফ করতে অইবায়, ইনসাফ করতায় নায়, তুমি আমার গোলাম অইতায় পারতায় নায়। আমরারে খাইলিছে, ইনসাফ নাই। আজকে 70টা বছর ফিলিস্তিনর মুসলমানে মাইর খায়, মিশরে মাতে না, সৌদিয়ে মাতে না, কাতারে মাতে না, কুয়েতে মাতে না, আমিরাতে মাতে না, দুবাইয়ে মাতে না, কেনে মাতে না? ইতার মাঝে ইনসাফর লেশ মাত্র পাওয়া যায় না। হুজুরে ফরমাইন, আশাদ্দুল আমালে সালাসুন, দুনিয়ার মাঝে তিন কাম অইলো কঠিন। পয়লা কাম অইলো ইনসাফুর রাজুলি মিন নাফসিহি, নিজর প্রতি নিজর ইনসাফ করাটা বড় কঠিন। আমার প্রতি আমার ইনসাফ নাই, যৌবনর ইনসাফ নাই, জীবনর ইনসাফ নাই, আমলর ইনসাফ নাই, ধর্মর ইনসাফ নাই, সম্পূর্ণ খাইয়া গেছে। শয়তান বেটায় আমারে ধোঁকা দিয়া গেছে, আমার ভিতরে ইনসাফ নাই। ছেলে সন্তান নাই, 12 মাস অইন্যের ঘরো কাম কইরা দিন যায়, আরো কইছে নি সবর করার দায়, টাটা পড়উক রে মুসা, আমি তাত নাই। কথা কইয়া শেষ অইছে না, সাইক্লোন সৃষ্টি অইয়া মুসরা মারি ঘর পড়িয়া মহিলা মারা যায়, উপরে দি চেপ দিলে উপরে পড়ি যায়।
সেফ বাড়াবাই দিবায়, হিবায় উপরর, আল্লাহ উপরর জিনিস। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। হিবায় চোখ রাখাইবায়, চোখ খুলিলিও আল্লায়। হাছা নি বা? হিনো গুসা নাই, হিনো খালি বাও, হিনো যা পারো বাও দিবায়। বায়ে কাম অয়, রাগে বাগ যায়, আর বাও দিলে সম্পদ আয়। আর হবল হুজুর, হুজুর, আমার আত পা অবশ, অন্য মাইনষে আমারে মুখো তুলি খাবার খাওয়ায়, আমার আত নাই, পাও নাই, কেনে আল্লায় মোরে বেকার বানায়, আল্লারে জিকাইবায়। অথচ আল্লার দাবি, দুনিয়াত যা বানাইছে, কাজে বানাইছে, বেকার কিছু নয়। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, সুবহানাকা ফাকিনা আযাবান নার। জগতো আল্লায় যা বানাইছইন, কাজে বানাইছইন, আমারে কেনে বেকার বানাইলা? মুসা নবী কইলা, আল্লাহ, এনরে কিতা করা যায়? আল্লায় ফরমাইলা, মুসা, তাইন বেকার নায়, তান দ্বারা কাজ আছে আমার হাশরের মহামিলন মেলায়। কুনানো করবায়? বলে, হাবিয়া দুজখর নিম্ন দেশে একটা ছিদ্র দিয়া জাহান্নামের আগুন বারাইয়া যায়। ও আগুন বারাইতো না করি, এনর অকেজু বডিরে ডিফা দিলাইমু আমি আল্লায়। তান দ্বারা কাম আছে আমার, অনো তাইন কামো লাগবা, বেকার নায়। ইখান হুনিয়া বেটায় পড়িলছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ও মুসা নবী, আমি মনে করছিলাম আমার দেহ দ্বারা কুনু কাম অইতো নায়, এখন দেখা যায় হাশরের পরেও আমার কাম করবা আমার দেহ দ্বারা আল্লায়। ই আল্লার প্রশংসা না করলে পারতাম নায়। তসবি পড়তে বিলম্ব অইছে, তসবির ভিতরে সুন্দর সুস্থ একটা মানুষ বালা অইয়া গেছে। শুকরিয়া করবায়, মান বাড়াইলিবায়। শুকরিয়া করতায় নায়, আল্লার ক্ষতি নাই, আপনে ধ্বংস অইযিবায়। ও হাজিরিনে কেরাম, তো আমি আপনারার সামনে আয়াতে করিমা তিলাওয়াত করছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মাআস সাবিরিন। এ দুনিয়ার মুসলমান অকল, মমিন অকল, তুমরা যারা আমার প্রতি ঈমান আনো, কান খুলিয়া তুমরা আমার কথাটা শুনো। আমার দরবারো সাহায্য চাইবায়, সাহায্য পাইবায়, আমি সাহায্য আটকাইতাম নায়। বিনিময়ে দুইটা বিষয় আগে অবগত অইবায়, বিস-সাবরি ওয়াস সালাহ, ধৈর্য ধরবায়, নামাজটা পড়বায়। আল্লার দরবারো সাহায্য চাইবায়, ধৈর্য ধরতে অইবায়, নমাজ পড়তে অইবায়। লাভ লইছে, ঠিক নায়? তার 120 কোটি মানুষ তারা, আমরা 16 কোটি। কর বাংলাদেশ আমার, 71 আমার, স্বাধীন দিছি আমি, অতা মাতের। আমরা কুন্তাউ নায়। বিশ্বাস বুঝছো নি বা? অখান হুনিয়া ডরাইলাম, কুন্তানি করিলায়। শাহজালাল জানি দেশো আইছিলা, ইলা ডরাছিল নি? কিতার লাগি আইছিলা? আল্লাহ, আমার অস্ত্র নাই, বারুদ নাই, কামান নাই, তবে তুমার ইমানর কামান আমার মাঝে আছে আল্লাহ, ই কামানর সামনে তামাম দুনিয়া আইলে মানতাম নায়।
ই দেশটা স্বাধীন অইছে, 30 লক্ষ নারী পুরুষ মাইরা ফালাইছে, ভারতে সাহায্য করছে, এরপরে পাকিস্তান সেনাবাহিনী ছাড়িয়া গেছে, সিলেট দেশ স্বাধীন অইছে, গৌড় গোবিন্দ ফালাইয়া গেছে, 30টা বিলাইনি মারা গেছে, ই যুদ্ধ কে করছে? জালালর ইমান আছে, ইতা ইমান আমরার মাঝে নাই, আপনার মাঝে নাই। জালালর ইমানে আরশে আজিম কাঁপিয়া যায়। তানর বিশ্বাস আছে, যত রাজা বাদশা আইবায়, যত কামান দাগাইবায়, আমার ইমানর সামনে কুনু ফুয়া টিকা সম্ভব নায়। এরলাগি তুরা শুনছ সেই আজান ধ্বনি আজও হইতেছে, সিলেট প্রথম আজান ধ্বনি জালাল দিয়াছে। অনে শাহজালাল রে ভরসা বানাইয়া কত ফুয়াইন্তে ভাত খাইরায়। তাইন আসানি ভাত খাইবার দায়। আমরার ফুয়াইন ইটালি যায়, ফ্রান্স যায়, লিবিয়ার সাগরো পড়িয়া মরি যায়, ভাত খাইবার দায়। শাহজালালর ওলা আশা আছিল নি? শাহজালালর গাড়ি নাই, বাড়ি নাই, নারী নাই, দেশ নাই, খেশ নাই, বন্ধু নাই, বান্ধব নাই। একটা মাত্র আশা, সিলেট গেলে যদি আল্লাহ পাওয়া যায়। বিদায় জালালি ত্যাগ যদি এক পাল্লায় তোলা যায়, বাংলার হকল আলিম উলামা যদি এক পাল্লায় তোলা যায়, শাহজালাল মুজাররদে ইয়ামনির ইমানর সমান অইতো নায়। চাইও তুরা ওলি অকলর লগে বেয়াদবি করবায়, ইতা ভুল কররায়, ইতা করা ঠিক নায়। যারা শিরিক করে, বেদাত করে, তারারে বুঝাইবায় যে ইতা করা ঠিক নায়। উকুন অইছে মাথায়, শ্যাম্পু লাগাইতায়, ইংলিশ সাবন ঘষাইতায়, ডাক্তররে মাতাইতায়, অনে উকুন ছাড়াইবা লাগি আমার গলা কাটি লিবায়। অতা চিকিৎসা মানা যায় নি বা? হয়তো কিতা করে। মাজারো বলে শিরিক অই যায়, কইয়া মাজার ভাঙতো। যেতায় শিরিক করে, হতারে বুঝাইতো নিব যে উঠ, উঠ, ইতা পারে না, হবায় যা। আর যেগু শিরিক করে, অগু মানুষ নিব? হে অইল গাঁজা খাইয়া শুইয়া থাকি, সাত আসমান নিকটে দেখি, বাজার দেখি তাল গাছের আগায়, আমার সিলিম কান্দে তাল গাছের তলায়। অগুই শিরিক করে। হাছা নিব? রূপন সাধু খাইল গাঞ্জা, সিলিম তৈল চালে। পঞ্চাইতে বিচার করিয়া জুতা মারলো গালে, গাঁজা খাইও না রে ভাই, গাঁজার লাখান এমন ফুঙ্গা আর দুনিয়াত নাই। ইতা আমরাও কইরাম, যারা গাঁজা খার ওরারে বুঝাও, চাইও মাজারো হাত দিবায়। হাজরিনে কেরাম, অলি আল্লাহ অইতে অইলে রে ভাই, আমার মতো আপনার মতো মানুষ নায়। জমিদারে তার জাগা খেরাজ দিছে, এই, অউ 1 কিয়ার জাগা নিবায়, চাইর ফালি ধান দিবায়, 2 কিয়ার জাগা নিবায়, আট ফালি ধান দিবায়। মানুষে খেত লইয়া যায়, ফসল কাটিয়া ধান লইয়া আবার জমিদার বাড়ি আইয়া ধান দিয়া যায়। একজন প্রজায় ধানর লগে কলা এক ছড়ি লইয়া আয়, সুপারি আরো কিছু লইয়া আয়, জমিদারে খালি তার বায় চায়, আর কেউ লগে মাতে না। জমিদারে তানরে মাতে, কয়, "আপনার নাম, আপনার গ্রাম?" এইন কইন, "আমার নাম অতা, আমার বাপর নাম অতা, আমার গ্রাম অউটা।"
আর কেউ লগে মাত নাই। যেমনে সকল দান দিয়া গেছে কি কয়, মড়ল এদিকে আয়, অমুক নাম অমুক গ্রাম অমুকর হুয়ায় আগামী বছর যত একর জায়গা চাই বিনা শর্তে দেলাইবাই, নাইলে মরলা কি রইত নাই। জানস নি কিতার দায়? সকল মাইসে মরে দানে দান দিয়া যায়, এই মানুষটাই তার বাড়ির খোলার গাছ তাকে খোলা ফাড়িয়া মরে খাবায়, সুপারি আইনা দিয়া যায়, তার লাগি যে মায়া, ইটা মায়া আর কেউ লগে নাই। অলি আল্লাহ যারা হইয়া যায় পাঁচ ওয়াক্ত নমাজ নাই, সালাতুল আওয়াবিন, সালাতুল ইশরাক, হিফজুল ইমান, সালাতুল তওবা, এর ফলে মুরাকাবা, এর ফলে মুশাহেদা। নাম ছাড়া এক ডাক রইয়াছে, জাননি মন তার কবর, যে ডাকেতে সাড়া মেলে কাছে কাছে আসে তোর। যে ডাকেতে নাম লাগে না, অক্ষরে নাম লিখা যায় না, সুফি দরবেশ সাধু জনা যে নাম নিয়া হয় অমর। নাম ছাড়া এক ডাক রইয়াছে, জাননি মন তার খবর। অলি আল্লাহ যারা হইয়া যায়, রাত্রের ঘুম বাদ দেলায়, মালিকর আশায় ধ্যান ধরিলায়, মুরাকাবা করিলায়, তাহাজ্জুদ পড়িলায়। তখন আল্লাহ কইন, এই জিব্রাইলের দিকে আয়, অমুক জায়গায় অমুক স্থানে কোন মানুষের রাত দিন ঘুম নাই, এই মানুষ জাগাইয়া থাকে খেনে কিতার দায়। জিবরিল বলে, আল্লাহ তুমি দেখরাই, চিনরাই, জানরাই, পরে এখানে মাতরায়। আল্লাহ ফরমাইন, তানোর মাঠটা তোমালোকে মাতবার দায়, তুমি কইতাই খে। জিব্রাইলে কয়, এই মানুষটা এই জায়গার এই এলাকা, তুমি আল্লাহ পাওয়ার দায় মুরাকাবায় বইছে, তোমার দয়া নিবার দায়। জিব্রাইল ঠিক আছে, মানুষ ঠিক আছে, চাওয়াও ঠিক আছে, তবে খালি থাকি তুমি ঘোষণা করি দিলাই ভাই, অত্র অঞ্চলের সকল মানুষ যদি এক পাল্লায় তোলা যায়, এই মানুষের সমান আমি করতাম না। যে মানুষটা আরামর ঘুম হারাম করছে আমি ভাইবার দায়, তুমি সাত আসমান সাত জমিন ঘোষণা করো, এই মানুষটা খালি থাকি আমার আল্লাহর ওলি হইয়া যায়। হাজরিনে কেরাম, ওলি আল্লাহ ওই তৈলে আমার মতো আপনার মতো মানুষ নয়, তার 24 ঘন্টা তাকে এক নিশায়। দম তাকিতে দম ধরে রাখ, কিস্তি নাসার খেওয়ানি, বব সাগরে ডুবল তরণী। হু নামের নিলয় বুঝি নাই রে দুনিয়ার মমিন ভাই, হু নামের নিলয় বুঝি নাই। এটা ইসমে আজম। দম টানিতে লা ইলাহা, দম ছাড়িতে ইল্লাল্লাহ, এই তরিকা শিক্ষা দিলেন ফুলতলির সাহেব কিবলা। শ্বাস টানতে লা ইলাহা, ফলাইতে ইল্লাল্লাহ। এটা হুনামর জিকির। ঘুমাই গেলে সকল বিদায়, এন বিদায় নাই, এনর মখরও লাগে না, মাখরাও লাগে না, মাকাম লাগে না।
ও কিতায়, কিতা যায়? যে শিকারি কুড়া যারা, তারা খবর পায়। বুড়া ফলো যারা পায়, মাছ দেখা যায় না, বলে হামাইলে টার পায়। যার হামাইছে, হে টার পায়। পাইল তারে কইল না রে, তাই বাবে জালালের মন, থাকতে কুদা প্রেম সুধা পান করো রে পাগল মন। হাজিরিনে কেরাম, তো আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার কোরআনের বাণী অইলো, আমরা নমাজ খান পড়তাম, ধৈর্য ধরতাম, সবর করতাম, বিনিময়ে আমরা আল্লাহর কাছে যা চাই তা পাইতাম। ইজা কালাল আব্দুল মুসলিমু ইয়া রব্বি সালাসান ইল্লা কালাল্লাহু তাআলা লাব্বাইকা আবদি সাল তুতা। অন্য আয়াত আছে সাল মা তুরিদ। যখন কোনো মানুষে আমি আল্লাহরে ইয়া রব্বি, ইয়া রব্বি, ইয়া রব্বি কইয়া তিনবার ডাকিলায়, চাইরবার ডাকার আগে আল্লায় ফরমায়, গোলাম, তুমি মরে কেনে ডাকলায়, কোন চিন্তার মাঝে পড়লায়, বলো, আমি তোমার দরজায়, তোমার দুঃখ দুর্দশা এই মুহূর্তে না মিটাইয়া আমি আল্লাহ তোমার দরবার থাকি যাইতাম নায়। অউ আমরা কম করি পড়ি সুবহানা রব্বিয়াল আজিম তিনবার, সুবহানা রব্বিয়াল আলা তিনবার। কিতার দায়? বলে আল্লায় ইশারা দিছইন মুহাম্মদ রাসূলুল্লাহরে অখান মাইনষরে বুঝাইয়া দিবার দায়। ইয়া রব্বি, ইয়া রব্বি, ইয়া রব্বি কইয়া তিনবার ডাকলে আল্লাহর সাড়া পাওয়া যায়। অনে আমরা তিনবার ডাকলাম, 300 বার ডাকলাম, জবাবও পাইলাম না, আশাও ফুরলো না, বিষয়টা বুঝলাম না। নমাজও খাড়া অইলায় বাটি ফাড়া, আর ঘুরাইরায় গিয়া বুড়াইয়া পূর্ব পাড়া। আলাম তারা পড়লায় না, আলাম নাসরা পড়লায়, খবরও নাই, চা খাইরায় হিঙ্গর কাছে বাজার ভাই। ইলা আস্তা জীবন নমাজ পড়লে উত্তর আইতো না, আশাও ফুরতো নায়। আলিপুরি সাব আইছইন নি? আলিপুরি আইছইন নি? আলহামদুলিল্লাহ, তে মাতো নাই। ইনু আমারে চাইলে একবারে <laughs> বাইটল গাঙ্গো। অয়, বলে, মন মাঝি তোর বইটা নিয়ে পাইতাম পারি না, তানরে লইয়া। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।